বিয়ের দুই মাস পর থেকে আমি একটা বিষয় খুব লক্ষ্য করতাম। আমার বোন তানিয়া যখন আমার বাসায় আসতো, আমার হাজবেন্ড আমার সাথে শারীরিক সম্পর্ক করতে চাইতো না। আমার হাজবেন্ড তখন আমার সাথে ঘুমাতে চাইতো না, কোলবালিশটা নিয়ে অন্য রুমে চলে যেত। আমার সাথে না ঘুমানোর কারণটা আমি বুঝতাম না। তানিয়াকে যখন বলতাম তুই একা ভয় পেতে পারিস, আমার সাথে ঘুমাবি তুই, তখন সেও আমার সাথে ঘুমাতে চাইতো না। তানিয়া বলতো ওর পাশে কেউ থাকলে নাকি ওর ঘুম আসে না, তাই আমার সাথে ঘুমাতো না। এই বিষয়গুলো আমাকে ইদানিং খুব ভাবাচ্ছে। আজকে আমার হাজবেন্ড হাসান অফিস থেকে অনেক আগে চলে এসেছে, অথচ কখনো তাকে রাত আটটার আগে আমি বাড়ি ফিরতে দেখিনি। রাতে ডিনারের সময় যখন বললাম আমি কিন্তু একা ঘুমাতে পারবো না, আমার একা ঘুমাতে ভয় লাগে, তুমি না হয় তানিয়া, যে কোনো একজনকে আমার সাথে ঘুমাতে হবে, তখন তানিয়ার মুখটা আর আমার হাজবেন্ডের মুখটা কেমন যেন কালো হয়ে গেল। তখন আর আমার বুঝতে কোনো কিছু বাকি রইল না। সত্যি যদি আমার সন্দেহটা সত্যি হয় তাহলে হয়তো আমার বেঁচে থাকাটাই হবে না। যে দুজন মানুষকে ভালোবেসে আমি বেঁচে আছি তারাই যদি আমাকে ধোকা দেয় তাহলে হয়তো আমার থেকে হতভাগা মানুষ আর কেউ থাকবে না। ভাবনার মাঝে আমার ছোট বোন বলল, আপা ভাত খেয়ে নে, আজকে আমি তোর সাথে ঘুমাবো। আমি আর কিছু বললাম না, খেতে লাগলাম। আমার সাথে তানিয়া ঘুমালো, আমার হাজবেন্ড অন্য রুমে ঘুমালো। তবুও আমার মনে শুধু একটা ভয় কাজ করছে, আমার ধারণাটা বুঝি সত্যি হয়ে যায়। তাই তো ঘুমানোর এক ঘন্টা পরে আমি চমকে উঠে যাই একদম। পাশে তানিয়া নেই। যখন তানিয়াকে বিছানায় দেখলাম না, তখন বুকের ভেতরটা কেমন জানি করে উঠল। আমার সন্দেহটা সত্যি হলো। আমি তখন আস্তে আস্তে করে কচ্ছপের চেয়েও ধীর গতিতে বিছানা থেকে উঠে আমার হাজব্যান্ডের রুমের দিকে এগিয়ে গেলাম। যখন দেখলাম হাসানের রুমের বাতিটা জ্বালানো, তখন আমার সন্দেহটা সত্য বলে মনে হলো। আমি দরজার কাছে গিয়ে দেখলাম দরজা লাগানো। ঠিক তখনই তানিয়া আমার গায়ে হাত রাখলো। আমি কিছুটা কেঁপে উঠি। বুঝতে পারলাম তানিয়া বাথরুমে গিয়েছিল। আমি শুধু শুধু তাকে নিয়ে খারাপ চিন্তা করেছি। হাসানও হয়তো ভুল করে বাতিটা নিভাতে ভুলে গিয়েছে। আমি আর তানিয়া সেদিনের মতো ঘুমিয়ে পড়ি। পরের দিন সকালে তানিয়া আর হাসান বাসা থেকে একসাথে বের হবে। হাসান তার অফিসে চলে যাবে আর তানিয়া তার একটা বান্ধবীর বাসায় যাবে বলে বাসা থেকে বের হবে। আমি মনে করলাম অন্য কিছু। সামনে গিয়ে জিজ্ঞাসা করলাম, তানিয়া এখানে তোর কোন বান্ধবীর বাসা? যদিও আমি তার প্রায় সব বান্ধবীকেই চিনি, কিন্তু এখানে কার বাসা সেটা জানি না। কার বাসায় যাবি? তখন সে এমন একটা মেয়ের নাম বলল, জেনিফা, যেটা এর আগে কোনোদিনও তানিয়ার মুখ থেকে শুনেছি বলে আমার মনে হয় না। তারপর তারা চলে গেল। বিকাল তিনটার সময় তানিয়া বাসায় আসলো। যখন জানতে চাইলাম এত দেরি করলি কেন, তখন সে বলল অনেকদিন পর দেখা হয়েছে, তাই আসতে দিতে চাইলো না, জোর করে চলে এসেছি। আমিও আর বেশি কিছু জিজ্ঞেস করলাম না। তার জন্য খাবার রেডি করছিলাম ডাইনিং টেবিলে। কিছু সময় পর দেখলাম তানিয়া গোসল করার জন্য বাথরুমে গেল। যে মেয়েটা অলসতার কারণে দুই তিন দিন পর্যন্ত গোসলই করতো না, সে মেয়েটা বান্ধবীর বাসা থেকে এসে আবার গোসল করছে, এটা ভাবতেই কেমন জানি অবাক লাগছে। আবার মনে হলো মেয়ে মানুষ যেহেতু, সেহেতু কোনো সমস্যা হতে পারে, যে কারণে হয়তো গোসল করছে। কিন্তু তার ত্রিশ কিংবা চল্লিশ মিনিট পরে কলিং বেলের শব্দ হলো। আমি গিয়ে দরজা খুললাম। তখন আমার হাজবেন্ড হাসান বাসায় আসলো। কোনো কথা না বলে আমার হাতে অফিসের ব্যাগ আর শার্টটা খুলে দিয়ে সেও তানিয়ার মতো গোসল করার জন্য বাথরুমে ঢুকলো। তখন আমার মনে সন্দেহটা ভূমিকম্পের মতো জেগে উঠল।
মনে হলো বুকের ভেতর থেকে কোনো সন্দেহের প্রকাণ্ড একটা জলোচ্ছ্বাস বের হয়ে আসতে চাচ্ছে, যেটা আমার জীবনটাকে দুমড়ে মুচড়ে গুড়িয়ে দেবে, আমার সংসারটা ভেঙে তছনছ করে দেবে। আমি কাকে কি বলবো কিছুই বুঝতে পারছি না। তানিয়াকে বলবো, কিভাবে তাকে বলবো? তুই কি আমার হাজবেন্ডের সাথে? ছি, এটা আমি জীবনে বলতে পারবো না। নিজের ছোট বোনকে কখনোই আমি এ কথা বলতে পারবো না, কিন্তু হাসানকে তো বলতে পারি। শুধু সন্দেহের বশে এ কথাটাও তো কাউকে বলা যায় না। তবে আমি হাসানকে বলবো কথাটা। হাসানকে যখন রাতে জিজ্ঞাসা করলাম তুমি কি আমার থেকে দূরে যেতে চাইছো, তখন সে আমার কপালে একটা চুমু দিয়ে বলল, এমনটা মনে হওয়ার কারণ কি? অফিসে একটু কাজের চাপ, তাই তোমাকে সময় দিতে পারছি না, এই জন্য কেউ রাগ করে? তুমি ছাড়া আর কাকে ভালোবাসবো বলো? কথাগুলো যখন হাসানের মুখ থেকে শুনলাম তখন আমার ভেতরটা কেন জানি জুড়িয়ে গেল। আমি তাকে যে কথাটা বলতে চেয়েছিলাম সেই কথাটা আর বলতে পারলাম না। সকালে একটা কাজের জন্য বাইরে যেতে হচ্ছে। যাওয়ার আগে যখন তানিয়াকে বললাম তুই চল আমার সাথে, একা একা বাসায় বসে কি করবি? আমার আসতে অনেক দেরি হবে, বিকেলের আগে আসতে পারবো না, হাসানও তো সন্ধ্যার আগে আসবে না, তুই একা একা বাসায় কি করবি? তখন তানিয়া বলল তার নাকি প্রচন্ড মাথা ব্যথা, তাই সে আমার সাথে যেতে পারবে না। আমিও তাকে আর জোর করলাম না, আমি একা একা চলে গেলাম। আমার বিকেলে আসার কথা থাকলেও আমি চালাকি করে দুপুরের কিছুটা আগেই বাসায় চলে আসি। বাসায় এসে দেখলাম মেইন গেট খোলা, অথচ আমার স্পষ্ট মনে আছে আমি গেটটা লাগিয়ে বাইরে গিয়েছিলাম। বাসায় ঢুকে যেই জিনিসটা দেখলাম সেটা দেখে খুব একটা অবাক হলাম না, তবে নিজের অজান্তেই দু চোখ বেয়ে জল গড়িয়ে পড়লো। আমার আপন বোন তানিয়া আর আমার হাজবেন্ড এক কাঁথার নিচে অন্তরঙ্গ হয়ে শুয়ে আছে। আমার সন্দেহটাই সত্যি হলো। আমাকে দেখে তারা নিজেদের কাপড় ঠিক করে আলাদা হয়ে কিছুটা দূরে সরে গেল। আমি তাদেরকে না দেখার ভান করে সোজা ওয়াশরুমে চলে গেলাম। কান্নাটা থামছেই না, অনবরত চোখের পানি ঝরে চলেছে। আমার সংসারটা আমার বোনের হাতে এভাবে নষ্ট হয়ে যাবে কখনোই ভাবিনি। তানিয়া কিভাবে পারলো এই কাজটা করতে? ওর কি আমার কথা মনে ছিল না? হাসান তো জানতো আমি তাকে কতটা ভালোবাসি, নিজের থেকেও তাকে বেশি ভালোবাসি, তারপরেও সে এমনটা কিভাবে করতে পারলো? কাউকে বিশ্বাস করতে নেই। বিশ্বাসী মানুষগুলো খুব যত্ন করে ধোকা দেয়, যেটার প্রমাণ আজ আমার সামনে উপস্থিত। ওয়াশরুম থেকে এসেই দেখলাম আমার হাজবেন্ড আর তানিয়া এমনভাবে বসে আছে, মনে হচ্ছে তাদের মতো নিষ্পাপ আর বিশুদ্ধ মানুষ হয়তো এই পৃথিবীতে খুব বেশি নেই। অথচ এই দুজন মানুষই কিছুক্ষণ আগে অবৈধ নোংরামিতে মেতে উঠেছিল। আমি কি বলবো কিছুই বুঝতে পারলাম না। আমার লজ্জায় মরে যেতে ইচ্ছে করছে। ওদের কি খারাপ লাগছে না? লজ্জা করছে না? কেন জানি ওদের দুজনের সামনে দাঁড়িয়ে থাকতে পারলাম না আমি। তাই পাশের রুমে গিয়ে শুয়ে পড়লাম। কিছুক্ষণ পর ছোট বোন আমার রুমে আসলো। তানিয়াকে যখন বললাম তুই আমার বোন হয়ে এই কাজটা করতে পারলি, তোর বিবেকে একটুও বাঁধলো না? পৃথিবীতে কি আর ছেলের অভাব ছিল? তোর কি শরীরের তাপমাত্রা এতই বেশি হয়েছিল যে নিজের বোনের স্বামীর সাথে এটা করতে হবে? তোকে আমার বোন বলতেও ঘৃণা হচ্ছে। বাবা মা যদি জানতে পারে তখন তারা কি কারোর সামনে মুখ দেখাতে পারবে? আপু, আমি পরিস্থিতির শিকার। তোমার বাসায় আসার কারণে আজ আমার এই অবস্থা। বিয়ের পর প্রথম যখন তোমরা নতুন বাসা নিলে তখন তুমি আমাকে আসতে বলেছিলে, মনে আছে? যাতে আমি তোমার নতুন বাড়িটা গোছাতে সাহায্য করি। সেবার আমি কয়েকটা দিন তোমার বাড়িতে ছিলাম, তখনই আমার জীবনে নেমে আসে কালবৈশাখী ঝড়। গোপনে তোমার হাজবেন্ড আমার গোসল করার সম্পূর্ণ ভিডিও রেকর্ড করে, আমাকে প্রতিনিয়ত ব্ল্যাকমেল করতে থাকে। তখন আমি তোমার কথা বললাম, আপুকে সব বলবো। তখন তোমার হাজবেন্ড কি বলেছিল জানো? বলেছিল তাতে তার কিছু যায় আসে না, বড়জোর তুমি তাকে ছেড়ে চলে যাবে, কিন্তু তারপর আস্তে আস্তে আমার ভিডিওটা মানুষের কাছে চলে যাবে। আমি তখন ভয় পেতে শুরু করলাম। আমি বাধ্য হয়ে তোমার বাসায় আসা যাওয়া শুরু করলাম। তবে তুমি তোমার হাজবেন্ডকে এসব বলো না, তাহলে সে হয়তো আমার জীবনটাকে নরকে পরিণত করে দেবে। আমার সাথে সে যা করতে চেয়েছিল তা তো করেছে। আমি তোমাদের থেকে দূরে চলে যাব, তোমাদের এখানে আর আসবো না। এই কথা বলে আমার পায়ে ধরে কান্না করতে লাগলো। তারপর তানিয়া চলে যায় আর আমি পাথর হয়ে বসে থাকি। আমি নিজের বোনকে বেশি দোষ দিয়ে এসেছি, অথচ আমার হাজবেন্ডই খারাপ। আজ দুদিন হয়েছে আমি আমার হাজবেন্ডের সাথে কথা বলিনি, সেও আমার সাথে কথা বলেনি। সে তার ভুলে একটু অনুতপ্ত নয়, লজ্জিতও নয়, সেটা তার চলাফেরা দেখলে বোঝা যায়। আমি ভেবেছিলাম সে হয়তো নিজের ভুল স্বীকার করে আমার কাছে ক্ষমা চাইবে। সে তানিয়াকে ব্ল্যাকমেল করে তার সতীত্ব কেড়ে নিয়েছে। একমাত্র মৃত্যুই তার উপযুক্ত শাস্তি। তবুও যদি সে নিজের ভুল বুঝতে পেরে আমার সাথে কথা বলতো, নিজের মনকে একটু সান্ত্বনা দিতে পারতাম। একবার ভাবলাম তানিয়ার কথাগুলো আমি আমার স্বামীকে বলি, কেন সে এমন করলো তার সাথে? আমি কি তাকে সময় দেই না? আমি তো তাকে কখনোই না করিনি। যখন সে চাইতো তখনই তার শারীরিক চাহিদা পূরণ করতাম আমি। হঠাৎ করে আমার স্বামীর ফোনটা বিছানায় দেখে আমার তানিয়ার কথাটা মনে হলো। তানিয়ার ভিডিওটা কি তাহলে হাসানের ফোনেই আছে? হাসান কিছুক্ষণ আগে গোসলে গিয়েছে, বের হতে একটু দেরি হবে। এই সুযোগে ফোনটা হাতে নিতে দেখলাম আমার খুব পরিচিত একটা নাম্বার থেকে ভয়েস মেসেজ এসেছে। আমি মেসেজ সিন করে কানে নিলাম। যা শুনলাম, তুমি কিন্তু বললে না আপু কি আমার কথাগুলো বিশ্বাস করেছে কিনা। আমি তোমাকে বিপদে ফেলে চলে আসার জন্য সরি, তবে আপু কেমন মানুষ আমি জানি। সে আমাদের কথাটা কাউকে বলবে না। সে মান সম্মান নিয়ে অনেক ভয় পায়, লজ্জায় সে কাউকে কিছু বলতে পারবে না, সেটা আমি খুব ভালো করেই জানি। তাই তুমি আপুকে ম্যানেজ করে নিও। তানিয়ার ভয়েসটা শুনে আমি পুরোপুরি থ হয়ে গেলাম। আমার সবচাইতে বিশ্বাসী মানুষটাও আমাকে ঠকিয়েছে, ঠকিয়ে যাচ্ছে প্রতিনিয়ত। যে আমার সহজ সরলতার সুযোগ নিয়ে বিশ্বাসঘাতকতা করেছে, তার সাথে আমি এক মুহূর্তও থাকবো না। আমি আমার বাপের বাড়ি চলে যাই। মা আমাকে একা দেখে যখন জানতে চেয়েছিল আমি একা এসেছি কেন, আমার স্বামীকে নিয়ে আসিনি কেন, আমাদের মাঝে কোনো ঝগড়া হয়েছে নাকি, তখন আমি বোবার মতো দাঁড়িয়েছিলাম। আমার বোন তানিয়া আমার দিকে তখনও নিরীহ চোখে তাকিয়েছিল। তার চোখ দেখে তাকে নিরীহ মনে হলেও তার ভিতরটা খুবই হিংস্র, সেটা খুব ভালো করেই জানি আমি। আমি আর কিছু না বলে ভেতরে ঢুকে গেলাম। আজ সাত দিন হয়েছে আমি চলে এসেছি। এই সাত দিনে আমার স্বামী আমাকে একটিবারের জন্য ফোন দেয়নি, খোঁজ নেয়নি। অথচ আমি তানিয়াকে দেখতাম কার সাথে যেন কথা বলে সে। আমি আমার স্বামীকে ছাড়া কাউকে ভাবতে পারতাম না। আজ মা মামার বাড়ি যাবে কিছুদিনের জন্য। তানিয়াকে এত করে বলার পরেও সে যেতে রাজি হলো না। আমিও সেখানে গেলাম না। মা একা একা চলে গেলেন, কারণ আমি জানি মায়ের সাথে যদি আমি মামার বাড়ি চলে যাই তাহলে হাসান এখানে চলে আসবে। যদিও আমার মনে হয় তানিয়া হাসানকে হয়তো জানিয়ে দিয়েছে বাসায় কেউ নেই, সবাই মামার বাড়িতে গিয়েছে, তুমি চলে আসো, আর হাসানও চলে আসবে। আফসোস, সে তার স্ত্রীর জন্য আসবে না, নোংরা প্রেমিকার জন্য আসবে। আমি তাদের এই অবৈধ নোংরা প্রেম লীলাটা দেখতে পাচ্ছি না, সহ্য হচ্ছে না আমার, মরে যেতে ইচ্ছে করছে। আমার মনে হয় তাদের দুজনকে যদি খুন করতে পারতাম তাহলে আমার ভেতরটা একটু হলেও শান্ত হতো।
বিকেলবেলা ওয়াশরুম থেকে বের হচ্ছিলাম, দেখি আমার স্বামী চলে এসেছে। আমি সামনে দাঁড়ালেও সে আমার সম্পর্কে কোনো কিছু জানতে চাইলো না। কেন না বলে চলে এসেছি এটাও জানতে চাইলো না। জানতে চাইলো শুধু তানিয়া কোথায়। আমি বললাম সে বাবা মায়ের সাথে গিয়েছে, কিন্তু সে আমার কথা বিশ্বাস করলো না। তানিয়া আমাকে ফোন করে বলেছে সে মামার বাড়িতে যাবে না, বরং তুমি যাবে, তাই সে আমাকে আসতে বলেছে। আর এখন তুমি বলছো তানিয়া বাসায় নেই। আমি তানিয়াকে এক্ষুনি ফোন দিচ্ছি, দাঁড়াও। এই বলে আমার স্বামী আমার বোনকে ফোন দিতে থাকে, কিন্তু তার নাম্বার বন্ধ দেখায়। আমি তাকে বললাম তানিয়া নিজের ভুলটা বুঝতে পেরেছে, সে আমার কাছে অনেক কান্না করেছে, আমি তাকে ক্ষমা করে দিয়েছি, তোমাকেও ক্ষমা করে দিয়েছি, চলো না আগের মতো হয়ে যায় আমরা। কথাগুলো শুনে হাসান কিছু বলল না, চুপ করে রইল। আমি তাকে হাতে পায়ে ধরে অনেক কান্নাকাটি করলাম। সে কিছুতে বুঝতে চাইলো না সে আমাকে ডিভোর্স দিয়ে তানিয়াকে বিয়ে করবে, আর তাতে তানিয়াও রাজি। আমি আর তাকে কিছু বললাম না, কান্না করে ভেতরে চলে গেলাম। দুই ঘন্টা পর রুম থেকে বের হলাম, দেখি হাসান রুমে বসে রইল। আমি তার কাছে গিয়ে বললাম আমার একটা কথা রাখবে? সে মেজাজ দেখিয়ে বলল, কি কথা? আজ আমি অনেক যত্ন করে তোমার খুব পছন্দের একটা জিনিস রান্না করেছি, যেটা তুমি সবচাইতে বেশি পছন্দ করো, খেয়ে দেখো তোমার অনেক ভালো লাগবে। সে আর কিছু বলল না, খেতে চলে আসলো ডাইনিং টেবিলে। আমার সামনে আমার স্বামী খুব তৃপ্তি নিয়ে খাচ্ছে। বুঝতে পারছি রান্নাটা তার কাছে খুব ভালো হয়েছে, কিন্তু লবণ একটু বেশি হয়েছে। মানুষের মাংস তো, তাই একটু লবণ বেশি লাগছে। কি বললে, মানুষের মাংস মানে? পাশে থাকা বটকি হাতে নিলাম। সে অনেক অবাক হয়ে তাকিয়ে রইল আমার দিকে। কি খুব অবাক হচ্ছ? তুমি কি করে ভাবলে এত কিছু করার পরেও আমি আবার তোমার সাথে এক বিছানায় ঘুমাবো? আমার চোখে তুমি পৃথিবীর সবচেয়ে অপবিত্র মানুষ, জঘন্য পুরুষ। এত যত্ন করলে যে তুমি কিসের মাংস দিয়ে ভাত খেয়েছো জানো? কিসের? মানুষের। তুমি যার সাথে নোংরামিতে মেতে উঠেছিলে তার মাংস রান্না করে তোমাকে খাইয়েছি। হ্যাঁ, আমার বোন তানিয়াকে আমি নিজ হাতে শেষ করেছি, তারপর সেই কাঁচা মাংস রান্না করে তোমাকে খাইয়েছি। তোমার সবচাইতে পছন্দের জিনিসটা তুমি খুব মজা করে খেয়েছো। আমার কথা শুনে হাসান বমি করতে বেসিনে চলে গেল। এতটা জঘন্য মানুষ কিভাবে হতে পারে? নিজের বোনকে নিজের হাতে মেরে ফেলতে পারলে তোমার হাত একটুও কাঁপলো না? না, কাঁপেনি। নিজের স্বামীকে খুন করতে আমার হাত একটুও কাঁপবে না বলে রামদাটা নিয়ে আমার স্বামীকে কুপিয়ে ক্ষতবিক্ষত করি। কিছুক্ষণ পর মা যখন বাসায় আসলো তখন আমি দৌড়ে গিয়ে কাঁদতে কাঁদতে তাদেরকে জড়িয়ে ধরলাম আর সব কিছু খুলে বললাম। হাসান আর তানিয়ার কিছু অন্তরঙ্গ ছবি ছিল আমার কাছে, সেগুলো দেখালাম। মা বিশ্বাস না করে থাকতে পারলেন না। হাসান আর তানিয়া পালিয়ে গিয়েছে, আর কোনোদিনও তারা আমাদের কাছে আসবে না। এই কথাগুলো মা যখন শুনলো তখন মা আমাকে জড়িয়ে ধরে ভালোবেসে সান্ত্বনা দিল। আমার মনে হলো এরকম মা থাকতে আমার স্বামী আর বোনের কোনো দরকার নেই। আমি আমার মাকে নিয়ে বাকিটা জীবন পাড়ি দিতে পারবো। আমি আমার বাকি জীবনটা কোনো চরিত্রহীন পুরুষের সাথে কাটাতে চাই না।